Facebook থেকে আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। এখানে I am interest বলে একটি লেখা দেখাচ্ছে। আপনারা অনেকেই এই I am ইন্টারেস্টে গিয়ে আবেদন করেছিলেন, তারপরেও কিন্তু আপনারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি। আবার অনেকেই এই I am interest ফর্মটি ভুলভাল সাবমিট করেছেন, অর্থাৎ সঠিকভাবে আবেদন করেননি, যার কারণে আপনি এখনো ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। বা অনেকে আপনারা এখানে এই I am ইন্টারেস্টে গিয়ে এখানে সাবমিট অপশনে কোনো কিছু না লিখে সাবমিট করে দিয়েছেন। বা আপনারা যারা এখনো কোনো কিছু লেখেননি বা ভুলভাল সাবমিট করেছেন, তারা কিভাবে নতুন করে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, বা যারা এখানে এখনো পর্যন্ত কোনো কিছু লেখেননি বা সাবমিট করেননি তারা কিভাবে এখানে সাবমিট করবেন, বা যারা এখানে ভুলভাল সাবমিট করেছেন বা ব্ল্যাঙ্ক সাবমিট করেছেন তারা কিভাবে এটিকে সংশোধন করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবাই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। এরপর এই প্রোফাইল লোগোটির উপর ক্লিক করব, করলেই এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করব। ক্লিক করলেই একটু এখানে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার যেগুলো মনিটাইজেশন আছে সেগুলো এখানে আপনার দেখাবে। আমরা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন ইন্টারেস্টের জন্য অ্যাপ্লাই করব, তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। করলেই এখানে আপনারা দেখতে পাবেন I am interest বলে একটি অপশন দেখাবে, এটাতে ক্লিক করব। তবে তার আগে আমরা যে ফর্মটি লিখব সেটি আগে নোটপ্যাডে লিখে নেব। আমি অলরেডি নোটপ্যাডে লিখে রেখেছি, আপনারা এরকম একটি ফর্ম নোটপ্যাডে লিখে নেবেন। তবে এই ফর্মটি আমি ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজের প্রথম কমেন্টে দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেজ নেমের জায়গায় Page Name দিবেন এবং পেজ লিঙ্কের জায়গায় আপনার পেজের লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। তো পেজের লিঙ্ক কোথায় পাবেন সেটি জানার জন্য আমরা আবার ফেসবুক পেজে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। করলেই এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করলেই কিন্তু এখানে আপনার পেজটি এখন কপি লিঙ্ক হয়ে যাবে। তো এখান থেকে আমরা কপি করার পর আপনারা এখানে এসে নোটপ্যাডে এটা পেস্ট করে নেবেন। তারপর এটাকে ফুল কপি করে নেওয়ার পর আমরা এটাকে ফুল কপি করে নিচ্ছি। আমরা আবার ফেসবুকে অ্যাপসটি চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখতে পাবেন মনিটাইজেশন, মনিটাইজেশন যাওয়ার পর এখানে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এই অপশনটিতে ক্লিক করব। করলেই এখানে দেখতে পাবেন I am interest যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। তো আপনারা অনেকেই কিন্তু এখানে ভুলভাল লিখে সাবমিট করেছেন বা কেউ এখানে কোনো কিছু না লিখে সাবমিট করেছেন। তবে সঠিকভাবে লিখে আপনারা সাবমিট করবেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা যে লেখাটি নোটপ্যাডে লিখেছিলাম সেটি কপি করে এখানে পেস্ট করে দেবো। সেই লেখাটি এখানে দেওয়ার পর এখানে সাবমিট যে অপশনটি আছে এই সাবমিট অপশনে ক্লিক করলেই আমাদের এই I am interest ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো আমরা এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করলে এখানে দেখতে পাচ্ছেন I am interest submitted, thank you for sharing your interest in this program. তো আপনারা এইভাবেই আপনার ফেসবুক পেজটিকে I am interest ফর্মটি সাবমিট করতে পারবেন।